হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যে কুরবানির ঈদের দিন প্রাণী জবাই করো, আল্লাহর নবী বলেন তোমাদের প্রাণী এই গলার মধ্যে যখন ছুরি লাগাও, ছুরি দিয়ে রক্ত যখন মাটিতে পড়ে, আচ্ছা বলেন একটা প্রাণীর গলা আর মাটি কয় হাত ব্যবধান? চার হাত। কয় হাত? চার আঙ্গুল বা এক বিগতে ধরি, এক বিগতে সর্বোচ্চ ধরলাম, তিন লাখ টাকার গরু হিসাবে ধরলাম আর কি। তাইলে এক বিগত ব্যবধান। এখন গলার থেকে রক্তের ফোঁটা, প্রথম ফোঁটা মাটিতে পড়তে, এই এক বিগত নিচে পড়তে কতক্ষণ সময় লাগবে? পাঁচ মিনিট, তিন মিনিট, দুই মিনিট, এক মিনিট, তিরিশ সেকেন্ড, দুই সেকেন্ড, ধরে নিলাম দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো আমার উম্মত, রক্তের প্রথম ফোঁটা দুই সেকেন্ডে জমিনে পড়বার আগেই, তার আগেই পোঁচ দিবার সাথে সাথে রক্ত মাটিতে পড়বার আগেই সাত আসমানের উপরে আরশে আজিমে আল্লাহ তাআলা গ্রহণ করে ফেলে। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআল আরদ। এরপরে নবীজি যে কথাটা বলছেন এটা আমি বলতে চাচ্ছি আর কি, ফাতিবু বিহা নাফসান, এই কথাটা নবীজি বলেন, অতএব কোরবানির মতো একটি ইবাদত এটা করো খুশি খুশি দিলে। কি দিলে বলেন না? এ খুশি খুশি দিলে, ঠেকাই পড়া না। এবছর যে ঝামেলা যাইতে আছে, অন্য কেউ হইলে কোরবানি দিল না হইলে আমি দেখতে দিতে আছি, না না আপনি ফিসা দিয়ে ফেরেন, আপনি দিয়েন না। আরে বাপরে, আপনি একটা কোরবানি দৈন্য হইছেন না, থোন আপনি মিয়া ফাজিল কথা কাটবে না। আপনি কোরবানি না দিলে কি হইছে মিয়া? মনে হয় যেন আল্লাহ তাআলা হেনে ফেরেস্তা করে খাওয়াইবো আপনার গোস্ত দিয়া। আলাপ কথা বলেন, এমন বলেন না লোক আছে কিনা বলেন। অন্য কেউ হইলে দিল না হইলে আপনি দেখে দিছেন, এত বড় জোনায়েদ বাগদাদি তাই নে তাই নে দেখে দিছে। এমন না বলা, ফাতিবু বিহা নাফসান, খুশি খুশি দিলে আল্লাহ তাআলার ইবাদত মনে করে মহব্বতের সাথে। ঠিক এটার মতে আমি এটাই বুঝাইতে চাইলাম, নামাজ, রোজা, হজ, যাকাত, বন্দিগি গুলো সবগুলো পাঁচ ওয়াক্ত নামাজ এরকম খুশি খুশি দিলে আদায় করা, এটা হলো উত্তম ভাবে সুন্নত মোতাবেক, রসুলের তরিকা মোতাবেক, আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক। এটাকে বলা হয় করজে হাসানা, উত্তম ঋণ। আল্লাহ আপনি যেভাবে বলেছেন আমি চেষ্টা করেছি এভাবে নামাজ পড়তে, আপনি যেভাবে বলছেন আমি চেষ্টা করছি এভাবে রোজা রাখতে, আপনি যেমনে চেয়েছেন আমি চেষ্টা করছি ওইভাবে হজ করতে। আল্লাহ বলেন ঠিক আছে, তোমারটা যদি সুন্দর হয় আমারটা হবে মহাসুন্দর।
আমি বিনিময় দেব অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তাহলে বলেন, এক নাম্বার কারজে হাসানার অর্থ কি? সমস্ত ইবাদত। কথা বলেন না, সমস্ত ইবাদত। আমি সংক্ষেপে বলতেছি, এই জন্য লম্বা করছি না। দ্বিতীয় অর্থ, এটাই বললে শেষ। দ্বিতীয় অর্থ হইল অন্য কোন আল্লাহর বান্দাকে ঋণ দেওয়া। অন্য কোন বান্দাকে কি দেওয়া? কোন অসুবিধা সমস্যাগ্রস্ত ব্যক্তিকে কি দেওয়া? ঋণ দেওয়া, হাওলাত যেটা আমরা বলি, ঋণ দেওয়া। এটা আল্লাহ তাআলা বলছেন সরাসরি একজন অভাবী, বিপদগ্রস্ত, যেই কোনো পেরেশানিতে আক্রান্ত ব্যক্তিকে তুমি যেই ঋণ দিলা, এটা তার হাতে দিলা না, সরাসরি আরশে আজিমের মালিক আমি আল্লাহর হাতে দিলাম। এটা আমি নিলাম, এর বিনিময় আমি দেব, আমি দেব। ইসলাম পরোপকার, ইসলামের মধ্যে হিউম্যানিটি, মানবতার সর্বোচ্চ চূড়ান্ত শিক্ষা ইসলামের মধ্যে। কিসের মধ্যে বলেন না? গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ, ইসলামের চাইতে সর্বোচ্চ মানবতা পৃথিবীর আর কারো কাছে নাই। কোনো ধর্মে, কোনো মতাদর্শে, কোনো সংবিধানে, কোনো বুদ্ধিজীবীর কাছে নাই, একমাত্র আল্লাহর কোরআনেই আছে। তো আল্লাহ তাআলা বলেন অপরকে দেওয়া, অপরকে ঋণ দেওয়া, সেটা আমাকেই দেওয়া। হাদিস শুনেন এবার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে, তাফসিরে মাযহারির হাওলা দিয়ে, তাফসিরে মাযহারি হাওলা দিছে, সুনানে ইবনে মাজার হাদিস, মা মিন মুসলিমিন ইয়াকরিদু মুসলিমান কারযান মাররাতান কানা কাসাদাকাতিহি মাররাতাইনি। নবীজি বলেন, কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে একবার ঋণ দেয়, তাহলে অন্য কাউকে দুইবার দান কিংবা সাদকা করলে যেই সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। এজন্য বিপদগ্রস্ত, সমস্যা, অভাবীকে প্রয়োজনের মুহূর্তে ঋণ দেওয়া বড় উত্তম একটি আচরণ। এটা আল্লাহ তাআলা বলছেন, এটার বিনিময় তুমি দিছো একশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, আমি আল্লাহ তাআলা কোটি কোটি টাকা এর বিনিময়ে এর চাইতে বেশি নাকি আমি তোমাকে ফেরত দেব। হাসরের ময়দানে দেখলে খুশি হয়ে যাবা আমার বান্দাকে সহযোগিতা করার বরকত।
হাদিসের মধ্যে আছে, আপনারা আপনারা পড়ছেন কিনা অনেকে, আমি ছোটবেলায় প্রাইমারি স্কুলের বই তো এটা কবিতা আকারে পড়ছি, হাদিসের একটা শিক্ষা, সুন্দর একটা হাদিস কবিতা আকারে। সে হাদিসটা কি? হাসরের ময়দানে আল্লাহ তাআলা বহু লোককে বলবেন, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, তুমি আমাকে পানি দাও নাই। সে বলবে, আল্লাহ সব পানি আপনার, আমি আপনাকে দেব কেমনে? আল্লাহ বলেন, এক তৃষ্ণার্ত ব্যক্তি তোমার কাছে পানি চেয়েছিল, যদি তাকে পানি দিতা সেটা আমাকেই দেওয়া হতো। আরেকজনকে বলবে, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, তুমি আমাকে কি দাও নাই? খাবার দাও নাই। তো সেই লোক বলবে, আল্লাহ আপনি হচ্ছেন রব্বুল আলামিন, সবার পালন কর্তা, আপনাকে আমি খাবার খাওয়াবো কেমনে? তো আল্লাহ তাআলা বলবেন, আমার এক বান্দা ক্ষুধার্ত ছিল, তোমার কাছে হাত পাতছিল, তুমি তাকে ফেরত দিছো, যদি তাকে দিতা তো আমি আল্লাহকেই দেওয়া হইতো, কেন দিলা না? এখন জাহান্নামের আযাব ভোগ করো। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল, অপরকে, ভিক্ষুককে, অসহায়কে খাবার দিলে যেন আল্লাহকেই দেওয়া হয়, একজন মানুষকে পানি পান করাইলে যেন আল্লাহকেই দেওয়া হয়। কাকে দেওয়া হয়? তো ঠিক আল্লাহ তাআলা বললেন, কাউকে যদি তুমি অভাবগ্রস্ত কোনো মানুষকে, মুসলমানকে ঋণ দাও, তাহলে সেটা আমি আল্লাহকেই যেন দেওয়া হয়। কাকে যেন দেওয়া হয়? এটা ছোট্ট মজার কথা শুনেন। আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত আলেম, আল্লাহওয়ালা বুজুর্গ, যিনি আড়ালে থাকতেই পছন্দ করে, লক্ষ লক্ষ আলেম এর কাছে সম্মানিত, কিন্তু ওনাকে কেউ দেখে নাই, আকসার লোক, হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুম। সচরাচর কোনো মাহফিল প্রোগ্রামে কিছুতেই উনি আসে না, আড়ালে থাকে, শুধু উম্মতের জন্য লিখছে তো লিখছে, লিখতে আসে শত শত কিতাব আরবিতে বাংলাতে উনি লিখতেছেন, খেদমত করতেছেন। তো উনি, ওনার একটা বই আছে বাইতুল্লাহর মুসাফির, আল্লাহর ঘরে হজের সফরনামা। তো ওনার ওই বইতে উনি তখনকার যুগে পাকিস্তান হইয়া তিনি হজে গেছেন। তো পাকিস্তান এক বাড়িতে মেহমান হইছিলেন। ওই বাড়িতে যখন বিদায় নিয়ে যাইতেছে হজে, তখন বাড়ির সবাই ওনার কাছে দোয়া চাইছে। একটা বাচ্চা ছোট, ওই বইতে আছে, আমি নিজে পড়ছি। ওই বাচ্চাটা ওনাকে দুইটা চকলেট ওনার হাতে দিয়া বলছে, তুমি তো আল্লাহর ঘরে যাবা, এটা আল্লাহকে দিও, আল্লাহ মিয়া কো দে না, আল্লাহকে দিও এটা, এই চকলেট দুটোটা। তখন হযরত মাওলানা আবু তাহের মিসবাহ বলেন, আমি কাবা শরীফ গিয়ে, মক্কা শরীফ গিয়ে চিন্তায় পড়ে গেলাম, এই বাচ্চার আমানত চকলেট দুইটা আমি, সে তো আল্লাহকে দিতে বলছে, এখন আমি এটা কোথায় দেব?
এটা হালাইয়া তো দিতারি না, এটা না আমানত আমি নিলাম, এটা কই দিমু, এই দুইটা চকলেট কাকে দিমু আমি? তো তিনি বলেন, এরপরে আমি হারাম শরীফ থেকে নামাজ পড়ে যখন বের হইলাম, তো দেখে বের হয়েই দেখলাম ভিক্ষুক হাত পাতছে, সাথে সাথে আমি আমার পকেটের ওই দুইটা চকলেট ভিক্ষুককে দিলাম। আর আমার এই হাদিস মনে করলাম যে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তো বলবে, আমার এক ব্যক্তি তোমার কাছে চেয়েছিল, তুমি যদি তাকে দিতা তো সেটা আমাকেই দেওয়া হইতো। তো কয় আমি যেন এই হাদিস মতে বাচ্চার চকলেট আল্লাহর কুদরতি হাতেই দিলাম। সুবহান। এজন্য আল্লাহ তাআলা বলেন যে যে ব্যক্তি আমাকে বিনিময় দিবা, উত্তম ঋণ, অর্থাৎ অপরকে ঋণ দিবা, তো আমি আল্লাহ নিজে এর নেকি বহু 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 গুণে আমি তোমাকে সওয়াব দিয়ে এর বদলা দিয়ে দেব। সুবহানাল্লাহ। সর্বশেষ কথা হইল, তাফসীরের মধ্যে লিখছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই আয়াত যখন নাজিল হইছে, তখন মদিনার মধ্যে তিনটা আচরণ করছে। কিছু মানুষ কাফের বেঈমান, তারা বলছে মুহাম্মদের খোদা গরিব হয়ে গেছে, এই জন্য ঋণ খুঁজতে আছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এটার জবাব দিছে, লাকাদ সামিআ আল্লাহু কাউলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির ওয়া নাহনু আগনিয়া। এ কথা বলে আল্লাহ এটার জবাব দিছেন। কিছু মানুষ এটা বলার পরেও আল্লাহ বলেন আমি শত কোটি গুণ ফেরত দেব, তারপরেও কৃপণতার কারণে, বখিলির কারণে দান করে নাই, মানুষকে ঋণ দেয় নাই, এরকম কিছু লোক আচরণ করছে। আর কিছু সাহাবী, যারা অধিকাংশ যারা পাক্কা ইমানদার সাহাবী, তারা প্রত্যেকেই আল্লাহর এই কথার আলোকে আল্লাহর রাস্তায় মানুষের জন্য স্বাচ্ছন্দ্যে দান করতে শুরু করছে। এর মধ্যে উল্লেখযোগ্য একজন সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি সত্যি আল্লাহ তাআলা বহু গুণে ফেরত দিবেন তো? আল্লাহ তাআলা বলেন অবশ্যই দিবেন। তখন এই সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, আপনার হাত বাড়ান। নবীজি হাত বাড়াইছেন, উনি উনার হাত নবীজির হাত দিয়ে ধরে উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষী রেখে আমি বললাম আমার দুইটা বাগান খেজুর আঙ্গুরের, আমি দুইটাই আল্লাহর রাস্তায় দান করে দিলাম, আল্লাহকে দিলাম। তার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশিতে বাগ বাগ হয়ে আল্লাহর নবী বললেন, দাহদা, আমি কসম করছি, স্বর্ণ মণি মুক্তা খচিত, ইয়াকুত জবরজত খচিত, স্বর্ণ রৌপ্যের খচিত জান্নাতের সুবিশাল উদ্যান বাগান আল্লাহ তাআলা তোমাকে ফেরত দিবেন।
এজন্য বাপ, এই দুই কথা বলা হইল। এক, সমস্ত নেক আমল আল্লাহকে করজ দেওয়া, আর বিনিময়ে আল্লাহ বহু গুণে নেকি ফেরত দিবেন। দুই, অপরকে বিপদের মুহূর্তে ঋণ দেওয়ার অভ্যাস করা। কিস্তি না, কিস্তি না, ঋণ আর কিস্তি কি না এক কথা না। কিস্তি হারাম। কিস্তি কি বলেন? হারাম। কিস্তি সুদ। কিস্তি কি সুদ। নাম পাল্টাইলেই কি হয় না, আপনার মদের নাম ফেন্সিডিল হইলে এটা কোনো হালাল হইয়া যায় না। নাম বদলাইলে কি হয় না? হালাল হয় না। অতএব কিস্তি না, কোন রকমের স্বার্থ ছাড়া ঋণ, স্বার্থ ছাড়া ঋণ। হ্যাঁ, শেষ হাদিসের মধ্যে একটা জিনিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য থেকে তাফসিরে লিখছে, যদি কোনো ব্যক্তি কাউকে ঋণ দেয়, তাহলে ওই ঋণ গ্রহীতা যিনি ঋণ নিলেন, কোনো আগের আলোচনা পর্যালোচনা নাই, কথাবার্তাও নাই, ইশারা ইঙ্গিতও নাই, কিন্তু সে বিনিময়ে যদি এমনিতে স্বেচ্ছায় খুশি মনে তাকে যদি উপরন্ত আরো কিছু কোনো কিছু হাদিয়া দেয়, তাইলে সেটা জায়েজ আছে। কিন্তু এটা ইশারা ইঙ্গিত শর্ত অথবা আলোচনা বা আমি অন্য ঘরে কেমনে দেই আপনি একটু জিঙ্গান না হ্যাঁ করে, তাহলে তো বুঝ পাইবেন। হ্যাঁ, অনেক বক্তা আছে আপনার, আমি তো হাদিয়া খুঁজা নেই না, তারপরও আপনি এলাকায় খোঁজ নিলেই তো বুঝবেন কত দেয়। কথা বুঝেন না? আশেপাশে আরো মানুষও তো আমার নিচে, তো তারারে জিঙ্গাইলেই তো আপনি পাইবেন যে কত দেয়। এটার উপরে আইডিয়া কইরা পারলে কিছু বাড়াইয়া দিয়ে না রে আর কি। তা বাহ বাহ, সাউনের আর বাহি রাখছেন কি? কথা বলেন না, লোভের আর বাকি রাখছেন কি মিয়া? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের বিপদে মানুষের পাশে মানুষের সহযোগিতা করার তৌফিক দান করেন। আল্লাহর নবী বলছেন, আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখিহি। কোন ব্যক্তি যদি তার অপর ভাইকে সাহায্য করে, আল্লাহ তাআলা বলেন আরশে আজিম থেকে আমি তোমাকে সাহায্য করতে থাকব। আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দেন, আমাদের সবাইকে তৌফিক দেন। এখন সবাই ইনশাআল্লাহ এশার নামাজ পড়বেন, এরপরে আবার ওলামায়ে কেরাম যথারীতি বয়ান করবেন, শুনবেন। আল্লাহ তৌফিক দান করেন, আমিন।